আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। যেখানে উদ্দীপকে বলা আছে যে এ ও বি দুটি পাত্রে দুটি গ্যাস রক্ষিত আছে যাদের আয়তন যথাক্রমে থ্রি থ্রি ভি ও সিক্স ভি এবং মোল সংখ্যা যথাক্রমে সিক্স মোল ও থ্রি মোল। উভয়ের চাপ সমান এবং বি এর আণবিক ভর এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ। তো গ নম্বর বলা আছে যে এ পাত্রের গ্যাসটির অণুপ্রতি গড় গতিশক্তি নির্ণয় করো যখন তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কি বলা আছে যে এ পাত্রের গ্যাসটির অণুপ্রতি গড় গতিশক্তি নির্ণয় করো। তাহলে আমরা যে সূত্রটা জানি যে এ অণুপ্রতি গ্যাসটির গড় গতিশক্তি, আমরা জানি যে ই কে সমান F by two KT. KT কেন নিছি? কারণ এটা কিন্তু গড় গতিশক্তি। গড় গতিশক্তি মানে হচ্ছে ই কে সমান এফ বাই টু কেটি। এখন এই এফটা নির্দেশ করবে হচ্ছে আমাদের গ্যাসটা কি দ্বিপারমাণবিক, এক পারমাণবিক নাকি বহু পারমাণবিক সেটা নির্দেশ করবে। কিন্তু আমাদের প্রশ্নে এই গ্যাসটা আসলে কি এক পারমাণবিক মানে কি দ্বিপারমাণবিক সেটা বোঝা যাচ্ছে না। যেহেতু বোঝা যাচ্ছে না তাইলে আমরা ডিরেক্ট সূত্র কি করবো যে এফ এর মান থ্রি বসাবো। যদি এরকম কোনো কন্ডিশন আসে যে গ্যাসটি এক পারমাণবিক নাকি দ্বিপারমাণবিক নাকি বহু পারমাণবিক বোঝা না যায়, তখন আমরা সূত্র লিখবো যে থ্রি বাই টু কেটি। তখন আমরা কি সূত্র লিখবো যে থ্রি বাই টু কেটি। তাই লিখছি যে থ্রি বাই টু কেটি। তাহলে থ্রি বাই টু কে হচ্ছে বোলসম্যান ধ্রুবক, যার মান হচ্ছে one point three eight into ten to the power minus twenty three, যেটা হচ্ছে মুখস্থ মান। এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, প্রশ্নে দিয়েও দিতে পারে নাও দিয়ে দিতে পারে, এই জন্য এটা মুখস্থ রাখতে হবে। আর তাপমাত্রা বলা ছিল হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিতে হলে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ করে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা তিনশো দশ কেলভিন। তো তাহলে এই জিনিসটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে six point four one seven into ten to the power minus twenty one joule, যেটা হচ্ছে এ পাত্রের গ্যাসটির অনুপ্রতি গড় গতিশক্তি। তো এখানে একটু লিখে নিতে হবে যে এ পাত্রের গ্যাসটির, এ পাত্রের গ্যাসটির, এখানে একটু লিখে নেবেন যে এ পাত্রের গ্যাসটির অনুপ্রতি গড় গতিশক্তি। তো এটা, তো এখন আমরা ঘ নাম্বারটা দেখবো। ঘ নাম্বার বলছিল যে গ্যাসের অণুগুলোর মূল গড় বর্গবেগ সমান হবে কিনা। তো গ্যাস দ্বয়, গ্যাস দ্বয় বলতে এখানে কয়টা গ্যাস আছে? দুইটা, একটা এ গ্যাস আর একটা বি গ্যাস। দুইটা গ্যাসের অণুগুলোর মূল গড় বর্গবেগের মান সমান হবে কিনা এটা আমাদেরকে দেখাইতে হবে। তো এই ম্যাথটা দুইটা ভাবে করা যায়, দুইটা ভাবের ভিতর হচ্ছে একটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, দুইটাই সঠিক কিন্তু যার যেটা সুবিধা মনে হয় সে সেটা দিবে। তবে আমি পরে যেটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এটা যেটা দেখাচ্ছি এটা ঠিক আছে এবং পরেরটা আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু কেন অ্যাপ্রোপ্রিয়েট সেটা পরে বলবো আর কি। তো এখানে বলা ছিল যে গ্যাসের অণুগুলোর মূল গড় বর্গ। তাহলে আমাদের কাছে কি কি তথ্য দেওয়া আছে? আমাদের কাছে দেওয়া ছিল যে আয়তন যেটা, এই যে ভি, এই গ্যাসের জন্য আয়তন হচ্ছে থ্রি ভি, তাহলে লিখছি ভি এ সমান থ্রি ভি, বি গ্যাসের জন্য আয়তন দেওয়া ছিল ভি বি সমান হচ্ছে সিক্স ভি, এবং আমাদের মূল সংখ্যা বলা ছিল। আমরা এখন যেটা করছি সেটাতে মূল সংখ্যা অ্যাপ্লাই করি নাই, মানে মূল সংখ্যা প্রয়োগ না করে এটা করছি, আর পরে যখন আমরা বিপরীত নিয়মটা করবো সেটাতে আমরা মূল সংখ্যা ব্যবহার করছি। তো আর কি কি তথ্য বলা আছে? উপরে উভয়ের চাপ কি সমান, উভয়ের চাপ সমান, তাই লিখছি যে পি এ সমান পি বি, এটা আমাদের শর্ত যে উভয়ের চাপ সমান। আর একটা বলা আছে যে বি এর আণবিক ভর এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ। এই যে বি মানে বি গ্যাসের আণবিক ভর হচ্ছে এম বি আর এক এ গ্যাসের আণবিক ভর হচ্ছে এম এ। বলা ছিল যে বি এর আণবিক ভর এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ, তাহলে লিখছে যে বি এর আণবিক ভর এম এ মানে এ এর আণবিক ভরের কত গুণ? ছত্রিশ গুণ। বি এর আণবিক ভরকে এম বি দ্বারা প্রকাশ করছি, এ এর আণবিক ভরকে এম এ দ্বারা প্রকাশ করছি। তারপরে শর্ত মতে এটা আমাদের লিখতে হবে যে শর্ত মতে যে বি এর আণবিক ভর এ এর আণবিক ভরের কত গুণ? ছত্রিশ গুণ। তাহলে আমরা সূত্র জানি যে এ গ্যাসের ক্ষেত্রে যেহেতু কি আর এম এস বেগ, তাহলে সি আর এম এস সমান সমান root over three P V by M. আমরা যে সূত্র জানি যে root over three P V by M, C R M S. C R M S এর সূত্রটা কি? সি আর এম এস মূল গড় বর্গবেগ, এইটার সূত্র হচ্ছে root over three P V by হচ্ছে এম। যেহেতু এ গ্যাসের ক্ষেত্রে তাই লিখছি যে এইটা হচ্ছে C R M S A root over three P A V A by হচ্ছে এম এ, আর বি গ্যাসের ক্ষেত্রে C R M S B root over three P B V B M B. এই সূত্রটা কেন নিলাম? কারণ এই মানগুলো আমাদের কাছে আছে বিধায় আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো আর কি। তো এই সূত্র দ্বারা অ্যাপ্লাই করা যাবে। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, মানে এটা একটা নিয়ম, এরপর আরেকটা নিয়মে করা যাবে, সেটাও দেখবো আর কি। তো এখন এক ভাগ দুই যদি করি তাহলে C R M S by C R M S B এক ভাগ দুই করলে রুট ওভার এ যে কথা, root over A into root over B মানে হচ্ছে রুট ওভার এ বি। তাই লিখছে যে এটা রুট ওভার এটা রুট ওভার, দুটোকে একসাথে একটা রুট ওভার দিয়ে লেখা যায়, একটা রুট ওভার এইটা ইন্টু তার নিচে তো এটা বসার কথা, যেহেতু এক লাইনে লিখছে তাহলে কি এটা উল্টে যাবে, তাই উল্টায় লিখছে যে এম বি বাই হচ্ছে এটা। তো এখন হিসাব করবো আমরা যে আসলে কি আসে। এই থ্রি থ্রি কাটাকাটি চলে যাবে, আর পি এ সমান পি বি যেহেতু দুইটাই সমান, যেহেতু কি দুইটাই সমান, তাই আমরা এই P A K P এর মতো রাখছি, ভি এর মান হচ্ছে থ্রি, থ্রি বসাইছি, এম বির মান হচ্ছে ছত্রিশ এম, এই যে এম বির মান হচ্ছে ছত্রিশ এম এ, আর নিচে কি করলাম এম এর কিন্তু মান নেই, তাহলে এম এ কে এম এর মতোই রাখলাম। কেন রাখলাম? কারণ এটা পরে কাটাকাটি চলে যাবে আর কি। আর থ্রি পিবি আর পি এ যেহেতু সমান, তাহলে আমরা পিবির পরিবর্তে পি এ লিখতে পারি, তাই লিখছি পি এ, আর ভিবি মানে হচ্ছে সিক্স, ভিবি মানে হচ্ছে সিক্স। তো মানগুলো বসানোর পরে আমরা যদি এটাকে হিসাব করি, কাটাকাটি করে দেবো, এখান থেকে এম এ এম এ কাটাকাটি চলে যাবে, এই যে এম এ এম এ চলে যাবে, পি এ পি এ চলে যাবে, একটা থ্রি একটা থ্রি চলে যাবে, তারপর এই তিন দিয়ে সিক্স কে কাটলে দুই, আর দুই দিয়ে ছত্রিশ কে কাটলে কত হবে আঠারো আসবে, তাই লিখছি রুট ওভার আঠারো। আমাদের প্রশ্নে বলা ছিল যে গ্যাসের অণুগুলোর মূল মূল গড় বর্গবেগ সমান হবে কিনা, তার মানে এইটা হিসাব করে কি ওয়ান পাইছি, ওয়ান পাইনি, কত পাইছি রুট ওভার আঠারো, তার মানে কি সিআরএমএস এ সমান সমান এ গ্যাসের মূল গড় বর্গবেগ বি গ্যাসের মূল গড় বর্গবেগের রুট ওভার আঠারো গুণ, তার মানে এরা সমান হবে না। এই লাইনটা শেষ হওয়ার পরে আমরা লাস্টে লিখে দেব যে গ্যাসে গ্যাস দর অণুগুলোর মূল গড় মূল গড় বর্গবেগ সমান হবে না। এখন কেউ যদি এই নিয়ম দিয়ে থাকে এটা হবে, কোনো সমস্যা নেই, এটাও সঠিক নিয়ম, এটাকে আরেকভাবে করা যায়। এখন যেটা দেখবো সেটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, এটা দিতে পারলে এখানে মার্কস কাটার কোনো অপশন নাই, কোনো উপায় নাই, এটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তবে আমি মনে করি এটা দেওয়া বেটার, ওটাও ঠিক, ওটা দেওয়া যে ভুল তাও না, কেউ চাইলে এইটা দিতে পারে, এইভাবে করতে পারে আর কি। এইভাবে কিভাবে করবো, এখানে কিন্তু আমাদের কাছে একটা কথা বলা ছিল গ নাম্বারে, যে গ নাম্বার কি বলছিল, যে গ নাম্বার বলছিল যে যখন তাপমাত্রা কত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটা কোন গ্যাসের ক্ষেত্রে ছিল? এই গ্যাসের ক্ষেত্রে। তার মানে আমাদের পুরা মানে উদ্দীপকে কিন্তু কোনো তাপমাত্রা বলা নেই, কিন্তু গ নাম্বার এসে বলে দিচ্ছে কত তাপমাত্রা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আমাদেরকে একটু টেকনিক্যালি বা উপস্থিত বুদ্ধি খাটিয়ে বুঝে নিতে হবে যে এইটা শুধুমাত্র এ গ্যাসের ক্ষেত্রে বলা ছিল, কিন্তু বি গ্যাসের ক্ষেত্রে বলা নাই। তার মানে কি আমরা চাইলে কিন্তু এখান থেকে বি গ্যাসেরটা বের করে নিতে পারি, আমরা চাইলে কিন্তু এখান থেকে বি গ্যাসেরটা বের করে নিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা ওই বি গ্যাসের তাপমাত্রাটা বের করব? কারণ এই ক্ষেত্রে মানে এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করব যে সি আর এম এস সমান সমান root over three R T by M, three R T by M. যখন এটা এ গ্যাসের জন্য হবে তখন এখানে কি টি এ বসবে, এম এ বসবে। বি গ্যাসের জন্য কি টি বি বসবে, এম বি বসবে। কিন্তু আমাদের হিসাব হচ্ছে যে আমরা কিন্তু তখন কিন্তু এই টি বিটা পাবো না। মানে হচ্ছে এই যখন এটা এ গ্যাসের জন্য তখন এটা এ হবে, এটা টি এ, এটা হচ্ছে এম এ। আর যখন এই সূত্রটা আমাদের বি গ্যাসের জন্য হবে অর্থাৎ C R M S B, তখন কি হবে যে three R T B by হচ্ছে এম বি। তার মানে আমাদের কাছে এটা কিন্তু আণবিক ভর, তো এটা এই গ্যাসের জন্য, এটা হচ্ছে বি গ্যাসের জন্য। আমাদের কাছে কি টিবি আছে? টিবি কিন্তু নাই, তার মানে আমাদেরকে টিবি বের করতে হবে। টিবি বের করার জন্য প্রশ্নে কিন্তু একটা শর্ত বলেছিল যে উভয় গ্যাসের চাপ সমান। তাহলে এই গ্যাসের জন্য চাপ হচ্ছে ধরে নিলাম পি এ, আর বি গ্যাসের জন্য চাপ হচ্ছে কত পিবি। যেহেতু উভয় গ্যাসের চাপ সমান তাহলে আমরা এটা লিখতে পারি যে পি এ সমান পিবি, এটা লিখতে পারি। আবার আমরা আরেকটা সূত্র জানি যে পিভি সমান কত এন আর টি, তাহলে এখান থেকে লিখতে পারি যে পি সমান N R T by V লিখতে পারি। যদি এ গ্যাসের ক্ষেত্রে হয় তাহলে আমরা এখানে দেবো এ, এই মোল সংখ্যা যেহেতু ভিন্ন তাহলে এটা এ দেবো, টি এ দেবো, ভি এ দেবো, যেহেতু এই মানগুলো ভিন্ন আর তো একই থাকবে। তাহলে একইভাবে পি বি মানে বি গ্যাসের জন্য আমরা কি লিখতে পারি যে N B R T B by হচ্ছে ভিবি। এখন যেহেতু পি এ সমান পিবি তাহলে এইটা সমান সমান কি এই মানটা, মানে এই মানটা সমান সমান হচ্ছে এই মানটা হবে। তো এইভাবে এখান থেকে এই মানটা সমান এই মানটা করলে আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই টিবিটা বের করতে পারি, মানে হচ্ছে বি গ্যাসের তাপমাত্রা বের করতে পারি। যখন আমরা বি গ্যাসের তাপমাত্রা বের করতে পারবো তখন আমরা এই সূত্রে বসাবো আর কি, এই সূত্রে মানে সিআরএমএস সমান root over three R T by M. তখন এই সূত্রে বসালে আমাদের কাছে আরো ক্লিয়ার হওয়া যাবে যে আসলে মূল গড় বর্গবেগ সমান হবে কিনা। তো আমরা এই কন্ডিশনটা দেখবো আর কি। আমি আমরা লিখছি আমি জানি যে পিভি সমান এনআরটি, এখান থেকে লেখা যায় পি সমান এনআরটি বাই ভি। এটা কেন লিখলাম? কারণ এই যে বললাম যেহেতু উভয় গ্যাসের চাপ সমান পি এ সমান পিবি, এই জন্য লিখছি। তাহলে একইভাবে তাহলে এ গ্যাসের জন্য এটা, বি গ্যাসের জন্য হচ্ছে এটা, আর তো উভয় গ্যাসের জন্য সমান, এই জন্য আর কি কোনো এ বা বি কিছু দেয়নি, কাটাকাটি চলে যাবে আর কি। তাহলে এখান থেকে আমার উদ্দেশ্য হচ্ছে টিবি বের করা, কি বের করা? টিবি বের করা। তাহলে এটা ভাগ ছিল, এই পাশে এসে কি গুণন হবে, তারপরে কি হবে এইটুকের সাথে এইটুক যখন ছিল একা ছিল তখন তার সাথে টিবি গুণন ছিল, এনবি গুণন ছিল, তাহলে গুণন থেকে এই পাশে এসে কি ভাগ হবে আর কি। তাহলে টিবি সমান আমরা এটা লিখতে পারি, আর আর কাটাকাটি চলে যাবে। এখন এই মানগুলো কিন্তু আমাদের কাছে জানা আছে, এই মানগুলো আমাদের কাছে জানা আছে, এই যে মানগুলো লেখা আছে, এটা হচ্ছে টি এ মানে হচ্ছে এই গ্যাসের তাপমাত্রা ছিল আর কি। তো এই মানগুলো যদি আমি এখানে বসাই, যেখানে হচ্ছে এটা হচ্ছে এ গ্যাসের আয়তন, এটা বি গ্যাসের আয়তন, এ গ্যাসের মোল সংখ্যা, বি গ্যাসের মোল সংখ্যা, এটা প্রশ্নে বলা ছিল। তাহলে এই গ্যাসের তাপমাত্রা হচ্ছে তিনশো দশ কেলভিন, এই গ্যাসের তাপমাত্রা তিনশো দশ কেলভিন। আমরা বের করবো হচ্ছে বি গ্যাসের তাপমাত্রা। তাহলে হিসাব করে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে বি গ্যাসের তাপমাত্রা কত, বারোশো চল্লিশ কেলভিন। এখন আমরা আমাদের যে চেনা সূত্রটা দেখলাম যে C C R M S সমান root over three R T by M, এখন ওই সূত্রে আমরা আমাদের তাপমাত্রা আর মানগুলো বসাবো, বসিয়ে দেখবো যে আসলে কি ঘটনাটা ঘটে। এই যে এইটা হচ্ছে আমাদের সেই সূত্র যে এই গ্যাসের জন্য সি আর এম এস সমান root over three R T by M, যেহেতু এই গ্যাসের জন্য তাই একটা করে দিচ্ছি। এখন বি গ্যাসের জন্য সমান root over three R T by M, যেহেতু বি গ্যাসের জন্য তাই একটা করে বি দিয়েছি আর কি। তো এখন আর তো উভয় গ্যাসের জন্য সমান, আর ক্যান্সেল হয়ে যাবে, এই জন্য আর এর সাথে এ বা বি কিছু দেয়নি। এখন এখানে লিখছি যে এ গ্যাসের আণবিক ভরকে এম এ দ্বারা প্রকাশ করা আর বি গ্যাসের আণবিক ভরকে এম বি দ্বারা প্রকাশ করা। আমি লিখছি যে এম বি সমান সমান হচ্ছে থার্টি সিক্স। এইটা কেন লিখছি, কারণ এটা কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল, শর্তটা বলা ছিল যে এ, এই যে আমরা ধরে নিলাম যে ফার্স্টে এ গ্যাসের আণবিক ভর হচ্ছে কি এম এ, একইভাবে বি গ্যাসের আণবিক ভর কত এম বি, ধরে নিলাম আর কি। কিন্তু প্রশ্নে বলা ছিল যে উভয়ের চাপ সমান, কিন্তু বি এর আণবিক ভর, এই যে বি এর আণবিক ভর, তাহলে লিখলাম যে বি এর আণবিক ভর এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ, বি এর আণবিক ভর কি এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ, এ এর আণবিক ভরের ছত্রিশ গুণ। তাহলে এই যে এ এর আণবিক ভর, এ এর আণবিক ভরের কত গুণ, এই যে ছত্রিশ গুণ, এই যে এটা হচ্ছে আমাদের সেই শর্ত এম বি সমান সমান থার্টি সিক্স এম এ। তাই লিখছি যে এম বি সমান সমান থার্টি সিক্স এম এ। এখন আমরা এক ভাগ দুই করি বা দুই ভাগ এক, যে কোনো একটা করলেই হবে, কোনো সমস্যা নেই। এক ভাগ দুই করলে তারপরে যেটা দেখালাম যেভাবে করতে হয় যে রুট ওভার দিয়ে এইটা ইন্টু এটা উল্টে যাবে, উল্টে গেলে এই থ্রি আর থ্রি আর কি কাটাকাটি চলে যাবে, তাহলে বাকি যে মানগুলো থাকবে সেগুলো রাখলাম। এবং তারপরে আমাদের কাছে এই মানগুলো কিন্তু বের করা আছে। প্রথমে দেখছিলাম যে টি এ বা এই গ্যাসের তাপমাত্রা যেটা সেটা হচ্ছে তিনশো দশ কেলভিন, আর এ বি গ্যাসের ক্ষেত্রে যে আমরা বের করলাম এম বি সমান ছত্রিশ এম এ, আমরা কিন্তু M A K M A রাখবো কারণ এটা পরে ক্যান্সেল হয়ে যাবে। এখানে জাস্ট এম বির মানটা বসাবো, তাই লিখছি যে এম বি সমান সমান হচ্ছে thirty six M A R M A M A থাকবে, টি বি হচ্ছে বারোশো চল্লিশ। তারপর এখান থেকে কিছু মান কাটাকাটি যাবে এবং হিসাব করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে রুট ওভার নাইন। তাহলে রুট ওভার নাইন মানে হচ্ছে থ্রি। তাহলে লিখছি কি যে সিআরএমএস সমান সমান থ্রি সিআরএমএস বি। তাহলে আসলে কি সমান, তার মানে এরা কি হবে কিন্তু সমান না, কিন্তু আমরা এটা এভাবে লিখবো না, আমরা একটু সুন্দর করে প্রশ্ন যেভাবে বলা আছে সেভাবে লিখবো। লিখবো যে গ্যাসের অণুগুলোর, এই যেভাবে গ্যাসের অণুগুলোর মূল গড় বর্গবেগ সমান হবে না, কারণ একটা আর একটা তিন গুণ। তাহলে আমরা চাইলে কিন্তু আমি প্রথমে যেটা দেখালাম ওই নিয়মটা দিলে হবে, কিন্তু পরে যেটা দেখালাম সেটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, মানে এই যে এটা যেটা এটা হচ্ছে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, এটা দেওয়া সবচেয়ে বেটার, কারণ এটা একটু ট্রিকি কোশ্চেন। এই যে গ নাম্বার যেমন বলে দিচ্ছে যে তাপমাত্রা, এটা আমাদেরকে উপস্থিত বুদ্ধি খেটে বুঝে নিতে হবে যে এই গ্যাসের জন্য তাপমাত্রা, তাহলে বি গ্যাসের জন্য তাপমাত্রা না, সেটা আমাদেরকে বের করে নিতে হবে। তো যাই হোক, এখন হয়তো এটা যদি মাথায় না আসে তাও কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা বা দুইটাই রাইট, যে কোনো একটা দিলে হবে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।